বিশেষ প্রণাম রাখি। বর্তমানে যিনি আছেন এই আশ্রমের যিনি কর্মকর্তা, প্রধান কর্মকর্তা স্বামী নারায়ণানন্দ মহারাজ, যিনি কালকে মানে যার সম্পর্কে আমি কালকে ভক্তি বিনম্র কণ্ঠে বলেছিলাম, ত্যাগী, প্রেমী, কর্মী, সমস্ত গুণের আকর, যার টানে আমি এখানে প্রথমবার এসেছি এবং উনি যেখানেই যান আমি যাওয়ার চেষ্টা করি এবং উনি আমাকে আহ্বানও করেন। আমার মতন একজন অকৃতি অধমকে উনি আহ্বান করেন, এটাও আমার একটা বিশেষ প্রাপ্তি। তারপরেতে আমি প্রণাম জানাই সম্মুখস্থ যে সমস্ত মহারাজবৃন্দ উপনীত রয়েছেন তাদের প্রতি বিশেষ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি। আমার এইখানে যে সমস্ত মানে বরিয়ান ব্যক্তিত্ববৃন্দ যারা ধর্মকথা সুন্দর করে বলছেন, যারা এই স্থানটিকে অলঙ্কৃত করে রেখেছেন, তাদের প্রতি প্রণাম জানাই। আর কালকেও যে কথা বলেছিলাম আজকেও সে কথা বারবার বলছি, একদম অন্তর উৎসারিত কথা, যে আপনারাই সব। কারণ আপনাদের জন্যই সেই of the people, for the people, by the people, আপনাদেরই উৎসব, আপনাদের দ্বারাই, আপনারাই করছেন, সব কিছু আপনাদের। তেমনি এই ভক্তজনই কিন্তু সব। সুতরাং আপনাদের তরে আমার বিশেষ প্রণাম। আপনাদের তরে যখন প্রণাম রাখছি, আমার যেন কেন ভেতর থেকে মনে হচ্ছে যে ধর্মের যে মূল কথা, সে আপনাদের জন্য যদি আমার প্রণাম না জানাই, তাহলে যে টপিকসটা আমাকে বলেছেন সনাতন ধর্ম মানব জীবন, তাহলে যেন তার কিছুই হয় না। কোনো কথা বলাই আমার যেন ঠিক লক্ষ্যভেদী হবে না। এবার আমি চেষ্টা করছি, এই মাত্র চেষ্টা করছি, আবার বলছি চেষ্টা করছি। আর তা আমার আগে যিনি সুন্দর করে রসে বসে বলে গেলেন, শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন যে মা আমায় রসে বসে রাখিস মা। তা আমি ওনার কথাগুলো শুনছিলাম আর ভাবছিলাম যে শ্রীরামকৃষ্ণদেবের কথা মানে যেন ওনার জীবনে ফুটে উঠে, মানে সত্যি প্রকাশিত হচ্ছে যে ওনাকে জগন্মাতা রসে বসে রেখেছেন। চেষ্টা করছি আমি সনাতন ধর্ম মানব জীবন সম্পর্কে বলার। আর তার আগে একটা কথা বলে রাখি, বাস্তবিকই তো আমি উনার যে গুণ এত সুন্দর করে রসে বসে বলা, অনেকে যে আমাদের শ্রদ্ধেয় দুর্গাদা যিনি এখানকার বোধহয় একটা বিশেষ পদে অধিষ্ঠিত, তিনি এত তথ্য দিয়ে এত সুন্দর করে বলেন, বা অন্যান্য প্রবক্তারা যা বলেন আমি তো সত্যি বলতে পারি না, এটা আমার অজ্ঞানতা। এবং যে মা একটু আগে বলে গেলেন, আমি সেই মায়ের কাছেও ক্ষমা চাইছি, আমি কি পারি না, কারণ এক একজনকার বলার এক একটা স্টাইল থাকে, কেমন সেটা জন্মগত। সুতরাং আমার যদি কোনো ত্রুটি থাকে আমায় ক্ষমা করবেন মা। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথের একটা কথা যেন আমায় বলতেই হয়েছে, যে কেহ মোরে পেয়েছ সুখ দিয়েছ তাঁরই পরিচয়, সবারে আমি নই। যে কেহ মোরে দিয়েছ দুঃখ দিয়েছ তাঁরই পরিচয়, সবারে আমি নমি। তা মা যে কখন কথাগুলো বলছিলেন, একটু শ্রীমুখটা হালকা খারাপ, একটু কষ্ট লাগলো, কিন্তু মাকে আমি ভেতর থেকে প্রণাম জানাচ্ছি। মা আমায় আশীর্বাদ করুন, আমি যেন রসে কষে বলতে পারি। এবার আসছি আমার মূল টপিকসে, সনাতন ধর্ম।